হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো, দেখালাম তো কি পরিমাণে বৃষ্টি চলছে, ভোর রাতের থেকে এরকম বৃষ্টি চলছে ভীষণ পরিমাণে। আর মাঝে মাঝে একটু থামছে, আবারও বৃষ্টিটা হচ্ছে। আর একটা বিড়াল দেখো কি সুন্দর করে এখানে বসে আছে। এই বিড়ালটা সেদিনকে ঘরের মধ্যে ঢুকেছিল জানো তো। তো যাই হোক, তারপর থেকে দেখছি ওই বিড়াল বা আমাদের বাড়ির আশেপাশেই থাকে। এখন চলে এসেছি সকালবেলা টিফিন বানাতে। আজকে বানাবো হচ্ছে একটু চিড়ে ভাজা। এটাকে অনেকে আবার চিড়ের পোলাও বলে থাকো, কিন্তু আমি আজকে চিড়ের পোলাওয়ের মতন কিছুই করবো না। এটা একটা পাতলা চিড়ে, এটাকে ভাজা করতে ভীষণই ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তাই জন্য একটুখানি কালো জিরা সোমবার দিলাম। আর আগে তো চিড়েটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজ দিলাম, লঙ্কা দেবো এর মধ্যে, আর দেবো হচ্ছে কিছুটা আলু ভাজা। এইভাবে পোলাওটা করতেও এই জিনিসগুলোই লাগে, কিন্তু ওর মধ্যে আরও মৌরি, তারপরে আদা বাটা এসবও দিতে হয়, যেটা আমরা ওই গোবিন্দভোগ চাল দিয়ে যেভাবে করি আর কি, ওইভাবেও হয়ে থাকে। ভীষণই ভালো লাগে। আর সকালবেলা এই টিফিনটা কিন্তু ভীষণই ভালো আর কি, হেলদিও বলতে পারো। তো এই দেখো এখানে কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এখানে শুধুমাত্র আমি চিড়েতে জল দিইনি, বাদ বাকি কিন্তু সবটাই আছে। তো এটা ভাজা খেতে ভীষণ ভালো লাগে, রেখে দিলে কিন্তু অনেকক্ষণ থাকে, সহজে কিন্তু একদম মানে নেতিয়ে যায় না এই চিড়ে ভাজাটা, ভীষণ ভালো লাগে। তাই জন্য আজকে ভাবলাম অনেক দিন পর এই মানে এই টিফিনটা বানাচ্ছি। আর বিয়ের পর পর যখন এই টিফিনটা খেতাম না, আমার ভীষণ খারাপ লাগতো যে ধুর কতক্ষণ ধরে বসে চিবিয়ে চিবিয়ে আর ভালো লাগে না। তো এখন কিন্তু সেটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, আর আমিও কিন্তু এখন এই চিড়ে ভাজা টিফিন করে থাকি। বৃষ্টি পড়ছিল কিন্তু অগত্যা আজকে কিন্তু আমাকে অনেক কাচাকাচি করতেই হবে, কারণ অনেক দিন যাবৎ ধরে আমি কিন্তু কিছু জামাকাপড় রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম না বসে থেকে লাভ নেই, করেই ফেলি, কারণ কাজটা তো আমাকেই করতে হবে। বৃষ্টি মহারাজ তো এসে আমাকে কাজটা করে দেবে না। তো বৃষ্টি হোক তাতে কোনো সমস্যা নেই, আমি দরকার পড়লে আমি ঘরের ভেতরে সমস্ত জামা কাপড় দিয়ে দেবো। এখন তো ভিজিয়ে রেখে নিচে যাব, নিচে গিয়েও অনেক কাজবাজ আছে। আর দেখো আমি তো ভিজিয়ে গেলাম, আর দেখতে দেখতে দেখো কি পরিমাণে ভি বৃষ্টিটা পড়লো, যে যত জামা কাপড় ছিল সবের মধ্যে জলে ভর্তি হয়ে গেছে। থাক অসুবিধা নেই, বৃষ্টির জলে নাকি অনেক জানো তো বলে যে জামা কাপড় ভীষণ পরিষ্কার হয়, কারণ আগে আমার শাশুড়ি মা জল জমিয়ে রাখতো যখন উনি ছিলেন আর কি, আর ওই ওর মধ্যেই ওই জামা কাপড় কাচাকুচি হতো। এখানে রান্না বসিয়েছি, কারণ রান্নাটা তো আগে করতেই হবে। রান্নাটা সেরে তারপরে বাদবাকি কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নেবো। আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই, তাই জন্য ভাবলাম যে ওই রান্নাঘরটা পরিষ্কার করব। এখানে কিছু রান্না করার ছিল সেটা করে নিচ্ছি। আর এখন ওই রান্নাঘরের রান্নার যেসব সরঞ্জাম আছে সব কিছু সরিয়ে দিলাম, আর দিয়ে একদম পরিষ্কার করে নিয়ে নেব। কারণ আমি এটা কী করি বলতো, আমি প্রতি সপ্তাহে বলো ওঠাটা সম্ভব না, আসলে অনেকটা জায়গা নিয়ে আমরা টাইলসটা লাগিয়েছি তো, তাই জন্য যতটা হাত যায় সেটা তো প্রতিদিনই মোছা হয়, কিন্তু ওই পনেরো দিন অন্তর অন্তর আমি একবার করে একটা মুছে থাকি। এখানে আমি একটু গরম জল নিয়েছি, কারণ তেল ছিটে পড়ে, তাই জন্য গরম জল নিয়ে প্রতিদিন কী করি বলতো, শ্যাম্পুটা নিয়ে, আজকে আমাদের শ্যাম্পুটা ঘরে শেষ হয়ে গেছে তাই জন্য একটু সার্ফ নিয়ে নিলাম, এতেও ভালো পরিষ্কার হয়। কিন্তু আমার মা বলে যে শ্যাম্পুটা দিলে না বেশি একদম একটা সুন্দর গ্লেজ থাকে আর কি টাইলসের, যেটা কিনা সার্ফ দিলে গ্লেজ গ্লেজি ব্যাপারটা হয় না। তো যাই হোক, আজকে কিন্তু আমি পরিষ্কার করে দেখেছি, সত্যি তাই, মা একদম কথাটা ঠিকই বলেছে। কিন্তু হ্যাঁ, ভালো তেল ছিটেটা উঠে গেছে, তেল ছিটে একদমই নেই। এই ওপর সাইডগুলোতে না ভীষণ তেল ছিটে পড়ে যায়। পনেরো দিন অন্তর অন্তর একবার করে যদি মুছো, এই কাজটা আমি করে নিই, মানে রান্নাঘরটা যদি পরিষ্কার করে নিই, রান্নাঘর কেন মানে প্রতি সপ্তাহে তো চেষ্টা করি একবার করে ঘরটাকে ঝেড়ে নেওয়ার, আর এইটা পনেরো দিনে একবার করে এখানে উঠে আমি ভালো করে পরিষ্কার করে নিই। আর এই দিয়ে এই যে জানলাটা দেখতে পাচ্ছ, জানলাটার মানে এত পরিমাণে তেল চিটে পড়েছে যে কি বলবো। এই কাজটা করতে আমার মানে দু থেকে আড়াই ঘন্টা লেগেছে শুধুমাত্র এই, মানে পুরো জায়গাটা তো মুছতে বেশিক্ষণ লাগেনি, কিন্তু এই যে গ্রিলটা মুছতে অনেক সময় লেগে গেছে। তো তোমাদের দাদাভাই বলছিল যদি কেরোসিন তেল থাকতো ওই দিয়ে পরিষ্কার করলে তেল চিটেটা আরও তাড়াতাড়ি ওঠে। তো আমার কাছে তো সেটা ছিল না, কী আর করা যাবে বলো, এখন কারোর বাড়িতেই মনে হয় না থাকে। তো আর এই হচ্ছে ব্যাপার। আর এখন আমার পুরোটাই কিন্তু সার্ফ জল দিয়ে মোছা হয়ে গেছে। এখন আমি প্লেন পরিষ্কার জল দিয়ে অন্য একটা কাপড় ভিজিয়ে ভিজিয়ে এখন মুছে নিচ্ছি যে সার্ফের জলটা। তো তারপরে মোছার পরে যে এখন আমি কিচ্ছু সেরকম বোঝা যাচ্ছিলো না, বেশ পরিষ্কার হয়ে গেছিলো। কিন্তু পরে দেখলাম যে মানে ওই যে একটা সুন্দর গ্লেজ ব্যাপারটা টাইলসের মধ্যে যেটা থেকে থাকে সেইটা ছিল না। দেখলাম একটা সাদা ছোপ ছোপ হয়ে আছে, কারণ কি না আমি যে আজকে যেহেতু সার্ফ দিয়ে কাজ করেছি তাই। ওপরে মোছামুছি তো কমপ্লিট হয়ে গেছে, এখন নিচটা মুছে নিলেই ব্যাস আমার কিন্তু কাজ আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আর ছাদে যে ভিজিয়ে এসেছি সেটা আর আজকে কাচতে যেতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই পরে সকালবেলায় বললো তুমি ভেজাও আমি আছি, কোনো সমস্যা নেই। কিন্তু উনি এখন বলছেন যে না, ওনার এখন কাজ পড়ে গেছে, ওনাকে এখন বেরোতে হবে। তো এখন ওই দেড়টা মতো বাজে, তো উনি দুটো থেকে আড়াইটার মধ্যে বেরোবে, তাই জন্য আর কি অগত্যা এই কাজটা সেরেই এখন আমাকে স্নানে চলে যেতে হবে। আসলে কী বলতো, সবসময় ভাবলেই হয় না জানো তো, কিছু কিছু কাজ যে এখনই করে নেব সেটা সম্ভব হয় না। এক একটা কাজ এবারে যে যখন যেরকম সংসারে সেরকমভাবে কাজগুলো আমাদের সেরে নিতে হয়। তো যাই হোক, আমি চেষ্টা করি মানে একটু সময় বার করে পনেরো দিন অন্তর অন্তর এই কাজটা করার। তোমাদের সঙ্গে আগে সেরকমভাবে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে নিই। আর এই যে জানলাটা দেখছো, এটা আমারই ভুলের দোষে একটু নিচু হয়ে গেছে, একদম গ্যাস ওভেনের সোজাসুজি।
তো এটার জন্য তো আমি একশো বার কথা শুনি, তো যে আমারই ভুল। এখন কি করা যাবে, এই ভুলটা হয়ে গেছে। আমি ভাবতে আমি ভেবেছিলাম যে এই জায়গাটাতে মানে জানলাটা এমন জায়গাতে হবে যেখানে আমার বেসিনটা থাকবে, মানে সরি সিঙ্কটা থাকবে। তো অগত্যা ওনারা এমনভাবেই জানলাটা করেছিলেন মিস্ত্রি দাদারা, যে সেটা আমার ওভেনের কাছে হয়ে গেছে। কি আর করব। তো তোমাদের দাদাভাই বললো না এটাই নিয়ম, এইভাবেই করতে হয়। তো যাই হোক, আমি আর তর্ক বিতর্কে গিয়ে এখন আর তো কিছু করা যাবে না। তো এই জানলার কাছে যেহেতু ওভেনটা থাকে না, তো খুবই হাওয়া দিলে ভীষণই অসুবিধা হয়, তার জন্য আমি ওই যে কাঠটা প্লাইটা ওটা দিয়ে রাখি। আর ওটার মধ্যেও তেল চিটে পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, ওটাকেও একটু ভালো করে মেজে নিলাম। আর আর যেহেতু জলের আয়রনটা ভীষণ পরিমাণে আমাদের এখানে, তাই জন্য কিন্তু কলের ওই জায়গাগুলো খসখসে মতো মাঝে মাঝেই হয়ে যায়। তখন ওই কসবাইট দিয়ে, হারপিক দিয়ে, এইসব দিয়েই পরিষ্কার করে নিই। কিছুটা অ্যাসিডও ব্যবহার করি মাঝে মাঝে, তো যখন যেটা হয় আর কি। একটা কিচেন ক্লিনার এখন আমি কিনিনি, দেখি এখন আমি অনলাইনে দেখছিলাম যে কিচেন ক্লিনার বলে সার্চ করলে একটা ভীষণ একটা লিকুইড বারবারই দেখাচ্ছে, তো ইচ্ছা আছে পরে একটা কিনবো। আর এই যে বালতিটা দেখলে আমি কাজ করছি, এটা কিন্তু কোনো একটা নোংরা বালতি নয়। বালতিটা দেখে খারাপ লাগতে পারে তোমাদের, তাই আগের থেকে বলে দিচ্ছি। বালতিটা হচ্ছে আমাদের পুট্টির বালতি। তো তখন আর কি এটা ব্যবহার করা হয়েছিল, তো ওইখানে ওই পুট্টির রঙটাই একটু লেগে গেছে লেগে আছে ওই জন্যই ওরকম দেখতে, কিন্তু এমনি ওটা খুব পরিষ্কার একটা বালতি। আর যেটা আমি কাচাকুচির কাজেও মাঝে সাঝে ব্যবহার করে থাকি। আজকে রান্নাঘরটাও মুছে নিলাম ওটা দিয়ে। এখন আমি স্নানে চলে গেলাম। স্নান থেকে ফিরে এসেই এখন আজকে তো শ্যাম্পুটা করিনি, কারণ আমার কাচাকুচি আরও বাকি আছে। তো এগুলো কাচাকুচি যেদিনকে কমপ্লিট হবে সেদিনকেই আমি শ্যাম্পুটা করব। তো এখন এই যে স্নান সেরে তো চলে এসেছি। এখন সিঁদুরটা যেরকম মানে প্রতিটা বিবাহিত মহিলাদেরই স্নান সারার পরে যে কাজটা থেকে থাকে সেটা হচ্ছে সিঁদুর পরা, সেটাই আমি এখন পরে নিচ্ছি। নিয়ে তারপরে যাব এবার একটু খাবার দাবারের দিকে। আসলে বাসি কিছু খাবার দাবার আছে আজকে, মানে গতকালকে রাত্রিবেলা যে রান্না করেছিলাম ইলিশ মাছের ভাপা, সেটা কিছুটা রয়েছে। আর এই হচ্ছে আমার একটা সুন্দর রান্নাঘর, আজকে একদম নিট অ্যান্ড ক্লিন, এত দেখতে ভালো লাগছে। আমার এরকম ওপরের এই জায়গাটা একটু পরিষ্কার থাকলে এত ভালো লাগে, কিন্তু কি বলতো সবসময় তো আর পরিষ্কার মানে পরিষ্কার বলতে জিনিসপত্র না রাখলে হয়তো আর হবে না, তাই না? তো ওই আর কি। এখন এই যে যত ঠান্ডা ভাত তারপরে তরকারি সমস্ত কিছু বার করে নিচ্ছি। আর এখন না দেখলাম যে ওই মানে ভাজা তারপরে ওই ভাপে ওইটুখানি আছে, তো ভাবলাম যে ভাতটা গরম করতে করতে প্রেশার কুকারে একটু ডাল বসিয়ে দিই। তাই জন্য ঝটাপট করে আমি একটুখানি জল দিয়ে ভাতটা গরম বসিয়ে দিলাম ছোটো ওভেনটাতে, আর তারপরে ওই বড়োটার মধ্যে ডাল বসিয়ে দিয়েছিলাম। আর সাথে করেছিলাম আজকে ঘটকচু ভাজা। চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।